আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। আচ্ছা যাই হোক, গল্প শুরু করার আগে একটা কথা বলি। এই গল্পের যে নায়ক, তার সাথে হচ্ছে আমাদের জয় আমিরের অনেকটাই মিল আছে। বলতে গেলে যে বলা যায় যে জয় আমিরের সেকেন্ড ভার্সন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি গল্পে চলে যাই। 18 বছর বয়সী নাজহারের সাথে বিয়ে হলো আজ 34 বছর বয়সী তৌসিরের সাথে। নাজহার পরিবার নিজের মান সম্মান রক্ষার্থে নাজহারকে তুলে দিল তৌসিরের হাতে। দানবের হাতে না মানুষের হাতে দিচ্ছে মেয়ে তারা, সেটি একেবারের জন্য ভেবে দেখল না। মূলত নাজহার 10 নম্বর চাচা নোমান তালুকদার পছন্দ ছিল এই শিকদার বাড়ির শায়েক শিকদার, অর্থাৎ নাজহার দাদা শাশুড়ির মেয়ে সাফাকে। আর নোমান সাহেব 3খানা বছর ধরে অসম্ভব সাধ্য করে দুই পরিবারকে মানাতে পেরেছেন। দুই পরিবার মেনে নিলেও শিকদার পরিবারে একখানা আবদারও ছিল বটে। তালুকদাররা তো আবদারের কথা শুনে ভয় পেয়ে গিয়েছিলেন, না জানি কার কলিজা বা মগজ চেয়ে বসে। এরা তো মানুষ বটে, তবে ভেতরে পশুর থেকেও নিকৃষ্ট সত্তা লুকিয়ে আছে। তবে শিকদাররা এবার খারাপ কিছু আবদার করেনি। তারা আবদার করেছিল একজন মেয়ে, সে তালুকদারদের যে কারো হোক, তবে মেয়ের বদলে যেন মেয়ে পায় তারা। নাজহার বাড়ির মেয়ে তো অনেকেই আছে, ওর ফুপি তিনজন এখনও কুমারী, তবে বোনদের মধ্যে সর্বমানের বড়। ওর বড় চাচার 4 বোনের বিয়ে হয়ে গেছে। আর শিকদাররা নিজের ছেলেদের জন্য পাত্রী চেয়েছে, ভাইদের জন্য নয়। তাই নাজহার বাপ চাচা নাজহারকেই সঁপে দিয়েছেন। মনে করবেন না ওনারা শুধু 4 চাচার পছন্দের জন্য বিয়ে দিয়েছেন, এতে জমিজমা হিসেবটাও বেশ আছে। রাজনীতিতে নিজেদের হাত পাকাপোক্ত করতে এই আত্মীয়তা। নাজহার এটা ঠিক বুঝতে পারছে না, বুঝতে গিয়ে বরংবার বড্ড কষ্ট হচ্ছে যে ফ্যাস ফ্যাস করে ওর এক চাচার শরীর খণ্ডবিখণ্ড করেছিল, তার দাদা কিভাবে সেই লোকদের হাতে নাজহারকে তুলে দিলেন। কিন্তু নাজহার বর্তমানে নিরুপায়, উত্তরও পাবে না। জীবনে বাপ চাচার কথার উপরে কথা বলেনি, কিন্তু বিয়ের সময় মিনতি করে বলেছিল আর যার সাথে বিয়ে দাও তাও এই পরিবারে দিও না। আর 15 জন চাচার মধ্যে কেউ এই কথা শোনেনি, সবাই বলেছে এটা তোর নিয়তি। 15 জন চাচা শুনে আবার অট্টহাসিতে ফেটে পড়বেন না। আসলে নাজহার দাদা আবার বেশ শৌখিন মানুষ, তাই তো বিয়ে করেছেন 4খানা। আল্লাহর হুকুম বলে সন্তান এসেছে 20-21 জনেরও বেশি। আগের আমলের মানুষ বলে কথা। এর মধ্যে কয়েকজন বেনালেই মারা গেছে, কাউকে কুপানো হয়েছে, কাউকে আবার জীবন্ত কবর দেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, এবার বর্তমানে আসি। নাজহারকে বাসর ঘরে ফুল সাজানো বিছানায় বসিয়ে দিয়ে গেছেন এই বাড়ির মহিলারা। কত কিছু হ্যান ত্যান বলে গেছে, নাজহার এসব কান দিয়ে ঢুকিয়েছে আর অন্য কান দিয়ে বের করে দিয়েছে। এসবে ও ভ্রুক্ষেপ করেনি। সবাই ওকে লাল শাড়ি পরিয়ে লাল বউ বানিয়ে দিয়ে গেছে, কিন্তু নাজহার এসব খুলে ধবধবে সাদা সালোয়ার কামিজ পরে নিয়েছে। বউ হওয়ার শখ নেই ওর, তাও আবার নিজের চাচার খুনের জন্য বউ সাজ।
নাজহার পুরো নাম নওরিন সিদ্ধিয়া নাজহা। নাজহা কাপড় বদলে রুমের বেলকনিতে ধীরে ধীরে এসে দাঁড়ালো। বেলকনিতে সাদা পর্দা ফেলা। এই পর্দাগুলো আবার আলতো বাতাসে দুলছে। নাজহার অবাক নয়নে তাকিয়ে আছে। হালকা পায়ে বেলকনিতে রেলিংয়ের দিকে এগিয়ে গেল, তারপর নিচে তাকালো। নিচে তাকানোর সঙ্গে সঙ্গে একটা বিশ্রী গলা শুনতে পায়। রাজনীতি চিনিস না রে কেন লেওরা? আরে করতে আসিস রাজনীতি? রাজনীতির নামে সাউয়া হালার মগা। এত বিশ্রী কণ্ঠ শুনতে নাজহার বুঝতে বাকি থাকে না এটা তার বর তৌশিক সিকদার, কারণ এমন বিশ্রী গালি ওর পক্ষেই সম্ভব। একবার কিসের ভাষণ দিতে গিয়ে তৌশিক চিল্লাপাল্লা থামিয়ে মাইককে বলে উঠছিল, এই খানকির পোলাপান মুখ বন্ধ কর, নইলে বম দিয়া সবগুলো সাউয়া উড়াই দিমু। আর এটি নাজহার ভালোভাবেই শুনেছিল। ভাবা যায় কত বড় গালিবাজ, বক্তব্য দিতে গিয়েও গালি। নাজহার নিচে ভালোভাবে তাকিয়ে দেখল তৌশিক একটা চেয়ারে বসে আছে, পরনে সাদা পাঞ্জাবি আর কালো আর সাদা চেকের লুঙ্গি, হাতে একটা লোহার বড় দা, আর ওর সামনে হাঁটু গেড়ে মাথা নিচু করে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে একজন যুবক। তৌশিক কথাটা বলে নিজের হাতে থাকা দা দিয়ে দাঁতে কিরমির করে সেই যুবকের গর্দানে ছেদে মারল, কিন্তু পুরো গর্দানটি লুটিয়ে পড়ে না মাটিতে, দা ভোঁতা হওয়ার অর্ধেক কেটে গিয়ে ঝুলে থাকে। এটা দেখে নাজহারের হাত পা তীরতীর করে কাঁপতে শুরু করে, কিন্তু ও ভয় না পেয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এগুলো ও প্রথম দেখছে না, এর চেয়েও মারাত্মক দৃশ্য দেখে বড় হয়েছে। যুবকটি মাটিতে লুটিয়ে চিৎকার করতে থাকে, ছটফট করতে থাকে। তৌশিক কিছু সময় হাতের দাঁড় দিকে তাকিয়ে তা দূরে ছুঁড়ে মেরে আশেপাশে দাঁড়িয়ে থাকা নিজের পলোয়ানদের দিকে তাকিয়ে নাক মুখ কুঁচকে বলে, সাউয়ার দা দিয়ে একটা গর্দানও নামাইতে পারলাম না, এই বালসাল সরা এহেন থাইকা। এ বলে নিজের লুঙ্গির নিচের অংশ এক হাতে, লুঙ্গির এক কোণ আরেক হাতে, অন্য হাতে অন্য কোণ সামনে তুলে কোমরে গুজতে গুজতে উঠে দাঁড়িয়ে সেই যুবকটির অর্ধ মৃতদেহের কাছে যায়। তারপর ওর সামনে বসে নিজের দুহাত দিয়ে মাথা চেপে ধরে ওর ঘাড় থেকে মাথাটা আলাদা করে দেয়, প্রাণটাকে মুক্তি দেয়। মাথা আলাদা করে নিজে উঠে দাঁড়িয়ে নিজের রক্তমাখা ডান হাত আর বাম হাতের দিকে তাকিয়ে বলে, নে এই মাগির পোলারে নিয়া গাঙ্গে বাসাইয়া দে, রাজনীতির নামে সৌয়াগিরি করে হালার জানোয়ার। এই অর্ডার দিয়ে তৌশিক বাড়ির ভেতরে চলে আসতে থাকে। তৌশিকের বাড়ি ভেতরে আসতে দেখে নাজার ভেতরে হাতুড়ি দিয়ে কংক্রিটের ভাঙন শুরু হয়, কারণ এখন এই লোকের রুমে আসবে আর নাজহার ওর সামনাসামনি হতে চায় না, ভয় পায় ওকে। তৌশির রুমে আসতে নিজের পুরো রুম এভাবে ফুলে সাজানো দেখে খানিকটা অবাক হয়। চারিদিকে ফুলের গন্ধে মৌমৌ করছে। তৌশিক নিজের পরনে সাদা পাঞ্জাবিটা খুলতে খুলতে রুমের মধ্যে এসে দাঁড়ায়।
দাঁড়িয়ে চারদিকে চোখ বুলাতে শুরু করে, নতুন বউ খুঁজছে আর কি। কিন্তু ওর নতুন বউ তো এখানে নেই। তৌশিক পাঞ্জাবিটা বিছানায় ছুঁড়ে মারতে মারতে আপন মনেই বলে, কি রে, কই গেল তালুকদারের মাইয়াডা? তৌশিক সন্দেহ নিয়ে বেলকনিতে এসে দাঁড়ায় আর তখনই কাঙ্ক্ষিত মানুষটির দেখা পায়। নাজহা দাঁড়িয়ে আছে ওর দিকে তাকিয়ে। সাদা ধবধবে একটা থ্রি পিস পরা, ফর্সা চেহারা, সুন্দর মুখের গঠন, নাক মুখ চুড়ির মতো ধারালো। তবে এগুলো তৌশিকের কিছু যায় আসে না। বহু সুন্দর নারীর শরীর কেনাবেচা করে অভ্যস্ত তৌশিক। কিন্তু তৌশিক খানিকটা আটকে যায়। আর কিসে? নাজহারের চুলগুলো খোপা করা, তবে কিছু চুল বেরিয়ে হয়ে আসছে। চুলগুলো একদম কালো নয়, বাদামি রঙের, তার ওপর আবার কোঁকড়ানো। এর মধ্যে নাজহারের চোখের মণিগুলো সাধারণ নয়, বেশ অদ্ভুত, কেমন অদ্ভুত। ওর চোখের মণি গভীর সবুজ, মাঝখানে কিছুটা ধূসর নীলের ছোঁয়া আছে। মণির চারপাশে হালকা বাদামি রং, আর এর মধ্যে চাঁদের আলো পড়ার মধ্যে চোখে হালকা সোনালি আভা দেখা যাচ্ছে। মণির চারপাশে সাদা অংশ পরিষ্কার, চোখের পাপড়িগুলো লম্বা ও ঘন। তৌশিক অনেক সুন্দর দেখেছে বটে, তবে এমন সৌন্দর্য, চারপাশে আলাদা আভা ভরা এই সৌন্দর্য প্রথম দেখল, তার ওপর আবার নিজের বউর রূপে। কিন্তু কথাটা হলো, ও যতই সুন্দর হোক, ও তো শত্রুর বাড়ির মেয়ে। তৌশিক ওর চোখের দিকে তাকিয়ে উল্টে পাল্টে দেখতে থাকে। এটা দেখে নাজহার নিজের হাত কচলাতে থাকে। মনে মনে ঠিক করেছে, তৌশিক যদি কিছু করতে আসে তাহলে পাশে রাখা টেবিলের কাছে জগ আর গ্লাস দিয়ে তাকে মেরে ফেলবে। মানে নিজেকে সান্ত্বনা দিচ্ছে। তৌশির নিজের লুঙ্গির নিচের অংশ একটু তুলে হাতে নিয়ে নাজহারের দিকে এগিয়ে আসতে আসতে বলে, এই তুমি সত্যিই তো সিদ্দিকের মাইয়া? তৌশিকের কথা শুনে নাজহার ভড়কে যায়। কি প্রশ্ন এটি? নাজহার থতমত খেয়ে বলে, হ্যাঁ, কেন, কোনো সন্দেহ? তৌশিক নাজহারের দিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তাকিয়ে বলে, হ্যাঁ সন্দেহ তো বটেই, কারণ তোমার বাপ তো কাইল্লা, তাইলে তুমি এত ধলা কেমনে? নাজহার তৌশিকের কথা শুনে তিক্ত সুরে বলে, আমার আব্বা কালো না, শ্যামলা। তৌশিক ব্যঙ্গ হাসি দিয়ে বলে, ওই শ্যামলা আর কাইল্লা হইলই এক। নাজহারের দিকে কিছুক্ষণ তাকিয়ে বুক ভরে শ্বাস ফেলে বলে, সবই দেওয়ালের খেলা বুঝলাম, নয়তো আমার কপালে কাইল্লার মানুষের সাথে তোমার মতো রূপঝরা রূপসী ঝুলা বেশ ভাগ্যের ব্যাপার। নাজহা তৌশিকের দিকে একবার তাকিয়ে ফিসফিস করে বলে, আপনি কালো হলে তাহলে কালোরা কি? আর একমতে ঠিক আছে, আপনি কালো না হলেও আপনার অন্তর ঠিকই কালো। তৌশিক নাজহার কথা শুনে বুড়ো কুচকে বলে, আমার অন্তর কাইল্লা, এটা তুমি কেমনে জানলা? কেন, একটু আগেই তো দেখলাম নিকৃষ্টভাবে খুন করতে। আপনার অন্তর ভালো হলে ওভাবে খুন করতেন? নাজহারের কথা শুনে তৌশিক হাসি দিয়ে বলে, এখনো বয়সে অনেক ছোট তুমি, তাই যা দেখছো ভুইলা যাও আর গিয়া চুপচাপ ঘুমাইয়ে পড়ো। নাজহার তৌশিকের কথা থতমত খেয়ে যায়, বেশ লজ্জায় পড়ে যায়। ওকে এই কথা বলার মানে ও বুঝকে অপমান করা এক প্রকার। নাজহার নিজের কালচে সবুজ চোখের অবুঝ চাহনি নিয়ে তাকায়, আবার চোখ তুলে তৌশিকের দিকে।
এই তাকানোতে খানিকটা থমকে যায় তৌশিক। মনে মনে প্রশ্ন জাগে, তালুকদাররা ভিন্ন দেশি কাউরে আবার ওর বউ বানাইয়া দিল না তো? কারণ এই মেয়েরে দেখলে ইংরেজ ইংরেজ লাগতাছে। তৌশির নাজহারকে আবারও প্রশ্ন করে, তুমি সত্যি তো তালুকদারের মাইয়া? নাজহার তৌশিরের কথায় বেশ বিরক্ত নিয়ে বলে, হ্যাঁ, কেন এই প্রশ্ন বারবার করছেন? তৌশির দাঁত চেপে বলে, তোমার বাপ চাচা সবাই তো গাদ্দারের ধারা, তাই মনে হলো নিজের সম্পদ না দিয়া অন্যের কারো সম্পদটা ঝুলাইয়া দিছে আমার গলায়। নাজহার আর চুপ থাকতে পারল না। এইসব কথা নাজহার বলতে না চাইলেও বলে ফেলল, আমার বাপ চাচাকে সম্মান করে কথা বলুন, অসম্মান করবেন না। নাজহারের কথা শুনে তৌশিক তাচ্ছিল্য সুরে হেসে বলে ওঠে, তোমার বাপ চাচা সবগুলোই খানকির ধারা, অগর কোনো সম্মান নাই, সবগুলোই বেইজ্জত। এমন বিশ্রী গালি শুনে নাজহারের শরীর রাগে জ্বলে উঠে। নাজহার দুই হাত মুষ্টিবদ্ধ করে তৌশিকের পানে তাকিয়ে শক্ত সুরে বলে ওঠে, নিজের মুখে লাগাম টানুন। তৌশিক নাজহারের উপদেশ শুনে টিটকারি সুরে বলে, দুঃখিত দুঃখিত, আমি ভেরি দুঃখিত, বাচ্চাদের সামনে গালাগালি করা আসলেই উচিত না। নাজহার বুড়ো কুচকে তৌশিকের কথায় ভেরি সরি শুনে কিছুটা ভেরি দুঃখিত এই প্রথমবার শুনল। এর মধ্যে তৌশিক ওকে বাচ্চা বলল। নাজহারে কাঠ গলায় বলল, আমার বয়স যথেষ্ট এবং আল্লাহর হুকুমে আমি বয়স অনুযায়ী যথেষ্ট বুঝদার। তৌশিক নাজহারের কথায় দীর্ঘশ্বাস ছেড়ে কিছুক্ষণ নাজহারের দিকে তাকিয়ে থাকে, তারপর আফসোসের সুরে বলে ওঠে, হালার পুত গো, কাছে চাইলাম বউ আর ওরা আমার গলায় ঝুলাই দিল লেদা বাচ্চা। এ বলে আসমানের দিকে তাকিয়ে দুহাত বুকের সামনে তুলে নাজহারের দিকে তাকিয়ে বলে, সবই দয়ালের খেলা, বুঝলা তালুকদারের মাইয়া, ইচ্ছা ছিল তোমার দাদার মতো বাচ্চা বাচ্চা কাচ্চা দিয়া বংশ ভরাইয়া দেওয়ানের, কিন্তু তোমার যে বয়স আর বুঝ, এইটাই আমি এক বাপের বাচ্চাও মনে হয় হইতে পারবো না। নাজহার তৌশিকের কথা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, এই লোক কি বলছে এসব। নাজহার কিছু বলতে যাবে তখনই তৌশিক বলে ওঠে, যাও ঘুমাও গিয়া, বাসর টাসর এসব জীবনে হইব না, এসব করলে তুমি বাঁচবা না। নাজহার তৌশিকের এই কথায় জবাব টাস করে বলে ওঠে, নিজের মুখ সামলে নিন, নয় ঘা হয়ে যাবে কবে। এই বলে নাজহার রুমে চলে আসে। রুমে এসে কোথায় যাবে, এই রুমে বসার মতো একটা সোফাও নেই। নাজহার খুঁজে পায় না এত রাতে বড় লোকদের রুমে শুধু একটা খাট, এরা তো কম বড় লোক না, তাহলে এমন ছোট লোকেও করে কেন? ঘরটা বেশ বড় সড়ো, তবে এখানে জাঁকজমক কিছুই নেই। একখানা নরম তোষকে মুড়ানো বিছানা, একটা কাঠের আলমারি, একটা ওয়ার্ড্রোব, তার পাশে ছোট্ট বুকশেপ আর বেলকনির দরজার সাইডের দেয়ালে জানালার সামনে একটা চেয়ার টেবিল। নাজহার এখন খুঁজে পায় না ও কোথায় ঘুমাবে। তৌশিকের পিছন থেকে এসে বলে, আমার লগে চাইলে এক বিছানায় ঘুমাইতে পারো, না চাইলে ওই টেবিলের কোনায় পাড়ি রাখা আছে, ওইটা বিছাইয়া নিচে ঘুমাও। নাজহার তৌশিকের কথা শুনে আর ওর দিকে তাকায় না, ধীরে ধীরে পাটি নিয়ে মেঝেতে বিছিয়ে নেয়। মেঝের উপরের কোণে কাপড়ের কার্পেটের বিছানো নেই, স্রেফ টাইলস করা। নাজহার এসবে অভ্যস্ত নয় বটে, তারপরও পাটি বিছিয়ে বিছানার দিকে তাকায়। সেখানে রাখা আছে কাঁথা।
তাই উঠে গিয়ে কাঁথা আর বালিশ নিয়ে মেঝেতে জায়গা করে নেয়। তৌশিক লাইটে নিভিয়ে বিছানায় উঠতে উঠতে বলে, রাইতে ঘুম ভাঙলে আবার বিছানার দিকে তাকাই টাকাইও না, লুঙ্গির নিচে কিছু পরি টরি না, লুঙ্গি আবার কান্দে উঠে যাইতে পারে। নাজহার তৌশিকের কথা কোনো উত্তর দেয় না, চুপচাপ বালিশ মাথায় রাখে এক ঘরে এক কুমিরের সাথে ঘুমাচ্ছে। ঘুম কি আর আসবে? না, আসবে না। ভেতরটা খচখচ করছে তো করছেই, আর খচখচ করার একটা কারণ, তা হলো নিজের বাপচাচার স্বার্থপরিতার কথা। তারা কিভাবে ওর জীবনটা এভাবে শেষ করে দিতে পারলো? একটু কি দয়া মায়া নেই? নাজহার ভেবেছিল অন্তত ওর মাস্টার চাচু, লাল চাচু আর ছোট চাচু বুঝবে, কিন্তু ওনারা বুঝলেন না। মাস্টার বলতে স্কুলের মাস্টার না, উনি ইংরেজি মাস্টার দিচ্ছেন, সেই সুবাদে ওনাকে মাস্টার চাচু ডাকা। আর লাল চাচু বলতে তিনি রেগে গেলে লাল হয়ে যায়, সুন্দর বেশি, তাই লাল চাচু ডাকা। নাজহার ভেতরে ধরফর করছে। তৌশিকের মুখের ভাষা খুব খারাপ। শুধু তৌশিক নয়, তাদের বাড়ির সবাই এমন শুনেছে নাজহার। নাজহার খুঁজে পায় না এই প্রশ্নের উত্তর। এই বাড়ির মানুষগুলো এত খারাপ হয়েছে, তারপর এমপি মন্ত্রী মেয়ে হয় কিভাবে, তাও আবার এক পরিবার থেকে। নাজহার স্বপ্ন ছিল ইন্টার দিয়ে আইএসএস ইংল্যান্ডে গিয়ে ভার্সিটিতে পড়বে। ইংল্যান্ডে যাওয়ার অনেক ইচ্ছা ওর, কারণ ওখানে গেলে সে নিজের জন্মদাত্রী মাকে দেখতে পাবে এক নজর। আসলে ওর বাবা মা আলাদা থাকেন। ওর বাবা নিজের খালাতো বোনকে বিয়ে করেছিলেন, যিনি ব্রিটিশ। নাজহার নানা ব্রিটিশ আর নানু বাংলাদেশি। নাজহার বাবা দেশে থাকতে চান আর নাজহারের মা নিজের দেশে যেতে চায় বারবার। তাই এক সময় এই চাওয়া না চাওয়ার সমাপ্তি বিচ্ছেদ হয়ে গিয়েছে। নাজহার যমজ ভাই নাজহারকে নিয়ে চলে যান। নাজহার না নেওয়ায় ইংল্যান্ড, আর নাজহার থেকে যায় দেশে। ছোট ছিল তখন, বুঝেনি এত কিছু। ফুপি দাদিরা যা বুঝিয়েছে সেটাই বুঝে গেছে। তবে থেকে যাওয়াতে ওর কোনো অবহেলা হয়নি। ওর বাপ চাচা পুতুলের মতো যত্ন করে বড় করেছে ওকে। বাবার চোখের মণি ছিল, তবে সেই মণি কেউ একা সাপের হাতে তুলে দিয়েছে। নাজহারের চাচিরা মায়ের অভাব বুঝতে দেয়নি ওকে, সবসময় আগলে বড় করেছে। নাজহারকে বলেছে, আমরাই তোর মা। নাজহার বছরে হয়তো দুদিন নিজের চুল নিজে আঁচড়ায়নি। ওর চুলগুলো বেশ সুন্দর আলাদা, সেজন্য ওর বড় আম্মা এই চুলগুলো যত্ন অসম্ভব রকমের নেন। পরিবারের মধ্যে সবচেয়ে সুন্দর কন্যা সন্তান, তাই ওকে সবাই আলাদা যত্ন করতেন। কিন্তু কি হলো, এত ভালোবাসা দিয়ে দিন শেষে এক দানবের হাতে তুলে দিলেন। নাজহার যদি তোয়াক্কা থাকতো তবে ওর আব্বা চোখের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করত, আব্বা, নিজের যত্ন করা ফুলকে এভাবে ঝরিয়ে দিতে একটু কষ্ট হয়নি আপনার? কিন্তু আফসোস, এই প্রশ্নটা স্বপ্নেও করা সম্ভব কি না তাও নাজহারের সন্দেহ। নাজহার এমন সাত পাঁচ ভাবতে ভাবতে চোখ লাগলো। কিছু সময় পর রাত এখন 2টোর কাছাকাছি। তৌশিক ওয়াশরুমে যাবে, ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম চোখে উঠে বসে বিছানা থেকে। লুঙ্গি ঠিক করে নামতে নামতে ফিসফিস করে বলে, সাউয়া, একা যন্ত্রণার লাইগা ঘুমাইতেও পারি না। এ বলে উঠে ওয়াশরুমের দিকে যাবে, তখনই নরম কিছু একটা পার পাড়া পড়ে। তৌশিকের সাথে সাথে মর করে একটা শব্দ হয়। একই সাথে নাহারও চিৎকার করে ওঠে। তৌশিক নাহারের টাকনুর উপর অজান্তেই পা রেখে দিয়েছিল। ঘুমের তালে ভুলে গিয়েছিল যে ওর রুমে ও এখন একা নয়, নাজহারও আছে, তাও মেঝেতে শুয়ে।